हेलो, कैसे हो मैडम जी? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? प्लीज़ एक लाइक कर दो, सब्सक्राइब भी कर देना, मेरा न्यू चैनल है।
হাই হ্যালো, কেমন আছো সবাই? হ্যালো হ্যালো হাই, আসসালামু আলাইকুম সবাইকে। হাই হ্যালো হ্যালো গার্ল, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা হচ্ছে আমার নিউ চ্যানেল, আগে একটা চ্যানেল ছিল, সেটা চ্যানেলটা কোনো কারণবশতে সেটা আর আমার কাছে এখন নেই। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি এখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। आप मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? कहाँ से मेरी लाइव देख रहे हो? प्लीज़ कमेंट करके बताना। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো সবাই? তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। সবাই লাইক করে দাও। मैं भी इंडिया से ही बोल रही हूँ। मैं ज़्यादा हिंदी नहीं बोल सकती हूँ, लेकिन मेरा हिंदी पता नहीं मैं कब सीखूंगी, थोड़ा थोड़ा पता है इसलिए मैं बोल रही हूँ। हम बंगाली में बात करते हैं। কোথা থেকে লাইভ করছো? রায়গঞ্জ থেকে লাইভ করছি। তোমরা কি কেউ চেনো রায়গঞ্জ শহরকে? চিনলে কমেন্ট করো। আমি রায়গঞ্জ থেকে বলতেছি। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ওকে, হুম, সবাই লাইক করো প্লিজ। Thank you. সবাই একটু সাপোর্ট করো। হাই হ্যালো, কেমন আছো সবাই? কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
সবাই একটু জয়েন হও প্লিজ। অনেকদিন পরে এই চ্যানেল আমার fast time Live korchi আমি, মানে এই চ্যানেলে। আমার আগে একটা মেন চ্যানেল ছিল, সেটা কোনো কারণবশত সেটা আমার কাছ থেকে নেই, হারিয়ে গেছে। তো যাই হোক, এটা আবার তোমাদের সাপোর্ট ভালোবাসা পাবো বলে এই চ্যানেলটা খুলেছি, তো সবাই সাপোর্ট করো। Muslim, I thank you, you are Muslim. তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি ডেলি লাইভ করব পাঁচটার দিকে, তো তোমরা সবাই প্লিজ জয়েন হয়ে যেও। চেষ্টা করব ডেলি লাইভ অ্যাটেন্ড করার বা সপ্তাহে একদিন অ্যাটেন্ড করার, সেটা পরে তোমাদেরকে জানিয়ে দিব কোনো একটা ভিডিওতে। আজকে ভিডিও আসবে ছটার দিকে, তো তোমরা সবাই দেখো। তো এই লাইভটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, তাই আমি কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, আধা ঘন্টার মতো। তো তোমরা সবাই কমেন্ট করো যে আমার লাইভ কোথা থেকে দেখছো। হাই, হ্যালো, আমার বাড়ি ইন্ডিয়ায়, তোমারও বাড়ি ইন্ডিয়ায় তাই না? হ্যাঁ, আমারও বাড়ি ইন্ডিয়ায়। তো সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করো। আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি, মানে সবসময় বাড়িতেই থাকি তাই বাড়িরই ভিডিও দিই, বাড়িতে কি করি না করি, যেহেতু আমি গ্রামে থাকি। কে কে আমার ভিডিও ইন্ডিয়া থেকে দেখছো আর কে কে ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। Bye, okay bye. Hi, hello, কমেন্ট করো সবাই যারা যারা আমার লাইভে অ্যাটেন্ড রয়েছো। আমি দেখতে পাচ্ছি না, শুধু একজনকেই দেখতে পাচ্ছি। তো চলো, আজকে তোমরা কেউ জয়েন্ট হচ্ছ না এখনও, কারণ এটা আমার ফার্স্ট লাইভ, জয়েন্ট হওয়ারও কথা না কেউ, আর আমার সাবস্ক্রাইবার সংখ্যা অল্প। তো যাই হোক, আমি আবার নেক্সট টাইমে আবার লাইভ করব, তোমরা চাইলে জয়েন হতে পারো। ঠিক সাড়ে চারটা সন্ধ্যা, না হলে পাঁচটার দিকে আবার লাইভ অ্যাটেন্ড করব। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে কোনো নেক্সট লাইভে। তো টাটা।